তো বন্ধুরা, এই হচ্ছে রাম ঠাকুরের মন্দির, দেখতে পাচ্ছ যে শ্রী শ্রী কৈবল্যধাম করা, লোহার ব্যারিকেড দেওয়া, তো অপূর্ব সুন্দর। কিন্তু ওপরে কিন্তু রোদ বাতাস ঢোকার জন্য খোলামেলা রয়েছে, আর নিচে তুলসী মঞ্চ। বড় গুরুদার থাকে এখানে। প্রভুর ছবি আছে দেখ, রাম ঠাকুরের ছবি।
ওই তো।
হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের যাদবপুরের শ্রী শ্রী কৈবল্যধামে। তো আজকে কিন্তু আমি চলে এসেছি এখানে বৃহস্পতিবার দিন। তো এখানে মানে কি কি আছে, মানে গাড়ি রাখার ব্যবস্থা আছে কি না, এবং কটায় মন্দির খোলে কটায় মন্দির বন্ধ হয়, এবং ভোগ বিতরণের ব্যবস্থা আছে কি না, এবং এখানে মানে দীক্ষা নেওয়ার ব্যবস্থাটা কি, এবং দূর থেকে ভক্তরা আসলে তাদের থাকার ব্যবস্থা আছে কি না, এবং ভোগের কুপনের টুকুনের ব্যবস্থা, টুকুনের প্রাইস কত, এবং ফ্রিতে ভোগ বিতরণের ব্যবস্থা আছে কিনা, সবই কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং মন্দির কটায় খোলে কটায় বন্ধ হয় সবই কিন্তু এখানে আমি এই ভিডিওতে, আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো সঙ্গে থাকো, আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো একে একে কিন্তু দেখতে থাকো আমার আজকের এই ভিডিওটা, স্কিপ করো না। তো বন্ধুরা, প্রথমে বলি তোমরা এখানে আসবে কী করে। এখানে আসতে হলে তোমাদের শিয়ালদহ থেকে ট্রেনে করে আসলে তোমাদের শিয়ালদহ থেকে যাদবপুরে নামতে হবে। যাদবপুরে নেমে কিন্তু ওখান থেকে তোমরা অটো করে চলে আসতে পারো একেবারে শ্রী শ্রী কৈবল্যধামে। ওখান দিয়ে অটো করে মাথা পিছু নেবে 10 টাকা। আর যদি যাদবপুরে যারা বাসে করে আসবে তারা কিন্তু যাদবপুরের মোড়েই নামতে হবে। সেখান থেকে S31 কিন্তু ওখানে বাস স্ট্যান্ড রয়েছে এবং আরও অনেক বাস রয়েছে, সার্চ করলে পাবে যে কী কী বাস এখানে আসে। তো যাদবপুরে নামলে কিন্তু ওখান থেকে রিক্সা করে যদি আসো তাহলে কিন্তু তোমাদের মাথা পিছু নেবে 15 টাকা, মানে দুজনের নেবে 30 টাকা। আর অটো করে আসলে মাথা পিছু নেবে 10 টাকা। তো আমরা কিন্তু বাসে করে এসেছি, তো আমরা যাদবপুরে নেমেছি। যাদবপুরে নেমে কিন্তু আমরা অটো করে এখানে একেবারে কৈবল্যধামের সামনে নামিয়ে দিয়েছি, সামনে আমি নেমেছি। তো এখন আমি তোমাদের ভেতরটা নিয়ে যাচ্ছি, চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা, এই হচ্ছে রাম ঠাকুরের মন্দির, দেখতে পাচ্ছ যে শ্রী শ্রী কৈবল্যধাম। এই শ্রী শ্রী কৈবল্যধামের মেন মন্দিরের ঠিক উল্টো দিকে কিন্তু পার্কিং রয়েছে। আর এই দেখো, মন্দিরে যাওয়ার আগে বাম দিকে দেখো তোমার ঠাকুরের ছবি পাওয়া যায়, ডালা পাওয়া যায়, হ্যাঁ ফুল পাওয়া যায়। তো যারা পুজো দেবে তারা এখান থেকে নিয়ে পুজো দেবে।
এটা হচ্ছে মেইন মন্দির শ্রী শ্রী কৈবল্যধাম, দেখতে পাচ্ছ। ঠিক তার উল্টো দিকে দেখো, এটা কিন্তু পার্কিং, মানে 4 চাকা, 2 চাকা, এখানে 3 চাকা রাখা যাবে।
বন্ধুরা, এখানে কিন্তু গাড়ি পার্কিং করতে কোনো পয়সা লাগে না।
কত করে ডালা পাওয়া যায় গো?
কত করে
ডালা কত করে?
এবার যেরকম নেবে 30, 20।
30।
কি কি থাকে?
ফুল, বেলপাতা, তুলসী সব রকম থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, আলাদা।
হচ্ছে ফুল, এটা হচ্ছে
এই ফুল বেলপাতা ইয়ে মোমবাতি, ধূপ, মোমবাতি, ধূপকাঠি, 50 টাকার মধ্যে সব কিছু।
এখানে ফুল টুল সব পাবে, মোমবাতি, হ্যাঁ, মোমবাতি, ধূপকাঠি সব পাবে।
বন্ধুরা ওনার দোকান এখানে কিন্তু অনেকগুলো দোকান রয়েছে, রাম ঠাকুরের মূর্তি, বই সবই পাওয়া যায় না, লকেট। তো আমি দেখো এই যে মূর্তিগুলো দেখতে পাচ্ছ, এই রাম ঠাকুরকে কিন্তু তোমরা গঙ্গা জলে দুধে স্নান করাতে পারবে, স্নান করেই মোছানো যাবে। তো এটা পাথরের, এটার দাম বলছেন কত? এটার দাম হচ্ছে 150, এটার দাম 150, আর এটার দাম হচ্ছে 350। তো আমি তো এর মধ্যে একটা নেবই, তো কী নিচ্ছি সেটা পরে শেয়ার করবো। ফটোর দোকান রয়েছে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু রাম ঠাকুরের ফটো তোমরা নিতে পারো। হ্যাঁ, তো চলো ভিতরে যাওয়া যাক। এইখানে দেখো লেখা রয়েছে জুতো রাখিবার জায়গা, এখানে কিন্তু জুতো রাখতে হবে। এই মেন গেটের এপাশে কিন্তু জুতো রাখার জায়গা আছে, অনেকে আবার জুতো সামনেও রাখে, তো আমি সামনে রেখেছি, চলো করে নিই। আমি বলি এটা নাট মন্দির বন্ধুরা, আর নাট মন্দিরে না একটা তুলসী মঞ্চ আছে, চলো দেখাই।
বন্ধুরা, নাট মন্দিরের ঢুকতেই বাম পাশে কিন্তু রাম ঠাকুরের বিশ্রামা ঘর রয়েছে, যেখানে রাম ঠাকুর বিশ্রাম করেন।
আর এটা হচ্ছে তুলসী মঞ্চ। তুলসী মঞ্চের ওপরে দেখো আকাশ রয়েছে, মানে ওই জায়গাটা কাটা রয়েছে ছাদটা, তো বাউন্ডারি করা, লোহার ব্যারিকেড দেওয়া, তো অপূর্ব সুন্দর। কিন্তু ওপরে কিন্তু রোদ বাতাস ঢোকার জন্য খোলামেলা রয়েছে, আর নিচে তুলসী মঞ্চ।
চলো বন্ধুরা, তুলসী মঞ্চটা একবার পরিক্রমা করি।
চলো এখন তোমাদের রাম ঠাকুরের গর্ভগৃহটা দেখাই। তো দেখো রাম ঠাকুরের পুজো হচ্ছে, আর কিছুক্ষণ পরে কিন্তু 12টা বেজে যাবে, মন্দির বন্ধ করে দেবে। তো এখন কিন্তু পুজো হয়ে গেছে, শান্তির জল দেবে এবং ফুল দেবে। তো চলো শান্তির জলটা নিয়ে নিই। তো বন্ধুরা এখন দুপুর 12টা বেজে গেছে, যার জন্য কিন্তু এখন রাম ঠাকুরের গর্ভগৃহ বন্ধ করে দেওয়া হচ্ছে। আবার কিন্তু খুলবে বিকেল 4:30-এ। তো চলো তোমাদের আমি এখন রাম ঠাকুরের গর্ভগৃহের চারপাশটা দর্শন করাই এবং এই শ্রী শ্রী কৈবল্যধাম রাম ঠাকুরের আশ্রমের কিছুটা ইতিহাস তোমাদের সঙ্গে শেয়ার করি। বন্ধুরা, শ্রী শ্রী রাম ঠাকুর 1860 সালের 2রা ফেব্রুয়ারি 1266 বঙ্গাব্দ মাঘ মাসে বর্তমান বাংলাদেশের ফরিদপুর জেলার ডিঙ্গামানিক গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। পিতা ছিলেন রাধামাধব চক্রবর্তী এবং মাতা ছিলেন কমলা দেবী। ছোটবেলা থেকেই তিনি স্বভাবতই আধ্যাত্মিকভাবে মনোযোগী ছিলেন, সাধনায় মন দিয়েছিলেন। রাম ঠাকুর সাধারণ মানুষদের জন্য ধর্ম, বর্ণ ও সম্প্রদায় নির্বিশেষে সেবা করেছেন। তার মতে শুধুই তপস্যা বা নির্জনতাই মুক্তির পথ নয়, দৈনন্দিন জীবনের মধ্যে সৎকর্ম, নাম জপ ও ঈশ্বর চিন্তা থেকেও মুক্তি পাওয়া যেতে পারে। তিনি নানা সামাজিক বিপর্যয়ে যেমন দুর্ভিক্ষ, যুদ্ধ, বিভাজন, বিপ্রতিষ্ঠিত মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। রাম ঠাকুর 1949 সালের 9 মে বর্তমানে বাংলাদেশের নোয়াখালীর চৌমুহনীতে মহাসমাধি লাভ করেছিলেন। তার স্মৃতিস্বরূপ ভারতের কলকাতার যাদবপুরে শ্রী শ্রী কৈবল্যধাম নামে একটি আশ্রম ও ধর্মপ্রচার কেন্দ্র গড়ে উঠেছে। তিনি বলতেন, ভগবানের নাম জপই হলো মুক্তির এক গুরুত্বপূর্ণ পথ। তো এবারে চলো বন্ধুরা, তোমাদের শ্রী শ্রী রাম ঠাকুরের কৈবল্যধামের প্রাঙ্গণটা ঘুরিয়ে দেখাই। বন্ধুরা, এখানে কিন্তু কুপন ছাড়াও ফ্রিতে ভোগ বিতরণের ব্যবস্থা রয়েছে।
ফ্রি ভোগের লাইন, মানে এটা কিন্তু মানে রাম ঠাকুরের আসল প্রসাদ। এই দেখো এখানে কিন্তু বাগান রয়েছে, সামনে নানান ধরনের ফুল গাছ রয়েছে। আর ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মানে ভক্তরা থাকে, দূর থেকে যারা আসে, মানে দূর থেকে ধরো শিলিগুড়ি, জলপাইগুড়ি বা বীরভূম, বাঁকুড়া থেকে যারা আসবে, দূর থেকে যে ভক্তরা আসবে তাদের জন্য কিন্তু ফ্রিতে এখানে থাকার ব্যবস্থা রয়েছে। বন্ধুরা, এখানে কিন্তু মানে থাকার ব্যবস্থা রয়েছে। থাকার ব্যবস্থা কিন্তু মানে কাছাকাছি লোকেরা এখানে থাকতে পারবে না, যে ভক্তরা দূর থেকে আসবে, বাঁকুড়া, বীরভূম, জলপাইগুড়ি ইত্যাদি দূর থেকে যারা আসবে, অন্য স্টেট থেকে যারা আসবে, তাদের কিন্তু এখানে থাকার ব্যবস্থা রয়েছে ফ্রিতে, খাওয়া দাওয়া ফ্রিতে। কিন্তু যে যেখানে থাকে, ধরো যে বাঁকুড়া থাকে, সে বাঁকুড়া থেকে সেইখানকার মানে রাম মন্দিরের মানে মঠের সেখানকার সিগনেচার নিয়ে আসতে হবে বা চিঠি নিয়ে আসতে হবে, তবে কিন্তু এখানে সেই চিঠি দেখালে তোমরা এখানে ফ্রিতে এখানে বসবাস করতে পারবে। 3 দিন ফ্রিতে খাওয়া এবং থাকার ব্যবস্থা রয়েছে।
বন্ধুরা, যারা রাম ঠাকুরের দীক্ষা নিতে চাও তারা কিন্তু দীক্ষা নিতে পারো, তবে বিশেষ অনুষ্ঠানে বা উৎসবের দিনে কিন্তু এখানে ভক্তদের দীক্ষা দেওয়া হয়ে থাকে। বন্ধুরা, আমি ডেসক্রিপশানে ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা ফোনে কথা বলে জেনে নিতে পারো কবে তোমরা দীক্ষা নিতে পারবে।
বন্ধুরা, এটা কিন্তু বেল গাছ, এই বেল গাছের নিচে কিন্তু দেখো শিবলিঙ্গ রয়েছে। আর এখানে ধূপকাঠি মোমবাতি দেয় ভোলে বাবাকে। পরম পরম পূজনীয় চতুর্থ মহান্ত মহারাজের সমাধিস্থল শ্রীমৎ ভবতোষ বন্দ্যোপাধ্যায়। এইদিকে কিন্তু টিকিট কাউন্টার এবং এখানে কিন্তু মানে খাওয়া দাওয়া করা হয়। আর তার এপাশে কিন্তু এটা মেয়েদের টয়লেট আর ওটা কিন্তু ছেলেদের টয়লেট। বন্ধুরা, এখানে কিন্তু ফ্রিতে তোমার চিকিৎসা হয়, দাতব্য চিকিৎসালয় রয়েছে। তো কী কী বার হয় তোমরা পজ করে দেখে নিও। দেখো সোমবার বসে, মঙ্গলবার বসে, বুধবার বসে, বৃহস্পতিবার বসে, শুক্রবার বসে, শনিবার বসে, এক একদিন এক একটা ডাক্তার বসে।
বার্ষিক অনুষ্ঠান।
আর এটা হচ্ছে তোমার কী কী অনুষ্ঠান, বাৎসরিক অনুষ্ঠান। বাৎসরিক অনুষ্ঠান কী কী হয় সেটা পয়লা বৈশাখে নববর্ষ হয়, অক্ষয় তৃতীয়া হয়, চতুর্থ মহান্ত মহারাজের স্মরণতিথি যেটা তোমাদের সমাধিস্থল দেখালাম তার ইয়ে হয় বা এসে মানে উৎসব পালিত হয়, গুরু পূর্ণিমা।
বন্ধুরা, এখানে এক বছরে বিশেষ বিশেষ দিনে যে অনুষ্ঠানগুলো হয়ে থাকে সেই অনুষ্ঠানের সময়সূচি কিন্তু এখানে লেখা রয়েছে। আর বন্ধুরা, এখানে কিন্তু শ্রাদ্ধ শান্তি হয়ে থাকে। যারা দীক্ষা নিয়েছে এবং ডোনেট করতে হয় তারা কিন্তু এই রুমে শ্রাদ্ধ শান্তি তারা করতে পারবে। এই রুমটা তখন কিন্তু ভাড়া দেওয়া হয়ে থাকে খুব স্বল্প মূল্যে। তো চলো এখন তোমাদের আমি এখানের গোয়াল ঘরটা দেখাই, যেখানে কিন্তু গোমাতা প্রচুর রয়েছে।
আয় আয় আয়।
আর গুরুদার থাকে এখানে। প্রভুর ছবি আছে দেখ, রাম ঠাকুরের ছবি।
ওই তো।
পরিষ্কার।
তো না, সদর তো ব্যাপারটা আলাদা হইতো এখানে।
তাহলে
ওখানে ব্যাপারটা আলাদা, বড় প্রোগ্রাম হইলে বড় অক্ষয় তৃতীয়া উৎসবের দিন তখন এখানে
অনুষ্ঠান তো ওখানে খেলাম। আচ্ছা, উৎসবের দিন, উৎসবের দিন। আচ্ছা, উৎসবের দিন, অক্ষয় তৃতীয়া, এরকম যে বড় উৎসবগুলো রয়েছে, তোমাদের যে চারটা দেখালাম ওখানে রয়েছে উৎসবগুলো কবে কবে হয়, ওই উৎসবের দিন কিন্তু তখন এখানে এইসব জায়গায় খাওয়ানো হয়, ভরে থাকে, প্যান্ডেল হয়, পুরো প্যান্ডেল হয়ে থাকে, পুরো এরিয়াটা কিন্তু প্যান্ডেল করে।
ওইটা না, পুরা পুরা ওই পুরো জায়গাটাই প্যান্ডেল হয়।
বন্ধুরা, এখন কিন্তু আমি ভোগের টিকিট কেটে নেব।
তো দেখো টিকিট কেটে নিয়েছি, 60 টাকা করে মাথা পিছু নিল, আমরা চারজন এসেছি, 240 টাকা নিল। প্রত্যেক দিন সকাল 9টা থেকে দুপুর 11:30 পর্যন্ত কিন্তু এখানে এই রাম ঠাকুরের মন্দিরে কিন্তু টিকিট দেয়, ভোগের টিকিট। আর ভোগের টিকিটের কিন্তু মূল্য হচ্ছে 60 টাকা করে মাথা পিছু। আর খাওয়া হবে কিন্তু 12:30 থেকে স্টার্ট। তো আমরা টিকিট কেটে নিয়েছি, এবার চলো বন্ধুরা, এটা কিন্তু 12:30 থেকে যে আমাদের ভোগের টুকুন কেটেছি আমরা 60 টাকা করে, সেই ভোগ কিন্তু 12:30 থেকে দেওয়া শুরু হবে। তার লাইন কিন্তু পড়ে গেছে, তো আমরাও লাইনে দাঁড়াবো।
এই নিন।
তো বন্ধুরা, আমরা এখন ভোগ ঘরে ঢুকে পড়েছি। তো সব বেঞ্চ পাতা রয়েছে, সুন্দর পয় পরিষ্কার কিন্তু জায়গা। আর এই ভোগ ঘরে কিন্তু প্রভু রাম ঠাকুরের ছবি রয়েছে চতুর্দিকে। তো আমরা সবাই বেঞ্চে বসে পড়লাম। কিন্তু এই ভোগ ভক্তদের ভোগ দেওয়ার আগে কিন্তু এখানে রাম ঠাকুরের নাম সংকীর্তন করতে হয় এবং উলুধ্বনি দিতে হয়। তাকে স্মরণ করার পর কিন্তু এখানে অন্ন মুখে দিতে হয়।
দয়াল শ্রী গুরু ঠাকুর সত্যনারায়ণ প্রেমানন্দে হরি হরি বল হরি হরি বল। ঠাকুরের জয়ের ধ্বনি সবাই হাত তুলে দেবেন। শ্রী শ্রী কৈবল্যধাম কি, শ্রী শ্রী কৈবল্যধাম কি, শ্রীমৎ মহন্ত মহারাজ কি, ভক্তবৃন্দ কি, মহাপ্রসাদ কি। মায়েরা সব আবার উলুধ্বনি দেন।
বন্ধুরা, প্লেট দেওয়া শুরু হয়ে গেছে। প্রথমে সাদা ভাত দিচ্ছে, এবারে আলু ভাজা দিচ্ছে, এবারে দিল উচ্ছের ডাল, তারপর দিল ফুলকপি আলুর তরকারি, তারপর দিল ধোকলা, সবশেষে দিল আমের চাটনি আর পায়েস। খাওয়ার শেষে কিন্তু ভোগ ঘরের ঠিক বাঁ দিকে রয়েছে লাইন দিয়ে টাইম কলের জল, যেখানে কিন্তু পানীয় জল এবং হাত ধোয়া জল রয়েছে। বন্ধুরা, এই কৈবল্য ধাম কিন্তু প্রতিদিন সকাল 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত খোলা থাকে, আবার বিকেল 4টে 30 মিনিট থেকে রাত 8টা 30 মিনিট পর্যন্ত খোলা থাকে।
বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানিও আর শেয়ার করে দাও। নতুন বন্ধুরা যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রাখতে ভুলো না। তো আজকে আমি চলে যাচ্ছি, অন্যদিন দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে থাকো। আর টাটা।